হে গাইস, তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত জানাই।
যেটা ফার্স্ট অফ অল যেটা দেখাবো সেটা হচ্ছে বেবিকে আমি কি ফেস ক্রিম ইউজ করি। ফেস ক্রিম অবশ্যই খুব ইম্পর্টেন্ট বেবিদের জন্য। চুজ করেছি সেটা হচ্ছে বেবি জনসন ক্রিম। তো এই জনসন ক্রিমটার মধ্যে প্রচুর ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। তো এই ফেস ক্রিমটা কিন্তু আমি ইউজ করি।
গুগলে সার্চ করলেই কিন্তু আমরা এই প্রোডাক্টটা সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাব। তো গুগলে সার্চ করেই আমি আপনাদের সামান্য একটি ক্লিপ দেখাচ্ছি যে কত বেনিফিটস এই প্রোডাক্টে, আর হার্মফুল কোনো কেমিক্যাল নেই। তাছাড়া একটা বেবি প্রোডাক্ট হিসেবে ভীষণভাবে এটা কিন্তু হেল্প করে বেবিকে সফট রাখতে এবং ভীষণ পরিমাণে কিন্তু এটা একটা ভালো একটা প্রোডাক্ট বলতে পারেন। তো আপনারা কিন্তু চাইলে এটা ইউজ করতেই পারেন। আমি যেমন বেবিকে এটা আমার জনসন বেবি ক্রিম হিসেবে খুবই ভালো লেগেছে, একটা ক্রিম, একটা নো ডাউট একটা ভালো গুড প্রোডাক্ট।
তো বেবিকে আমি যখন আফটার 6 মান্থের আগে আমি বেবিকে আরেকটা ক্রিম ইউজ করতাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটার নাম হচ্ছে ময়েস্ট। এটা হচ্ছে ডক্টরের প্রেসক্রাইব করা একটা ক্রিম। তো এটা আমি এখন যেহেতু খুব গরম পড়ে গেছে এটা ইউজ করছি না। মুখে যদি কোনো দাগ থাকে বা মশা যেমন কামড় দেয় বেবিদের লাল হয়ে থাকে, তো বেবিদের যে কোনো ধরনের দাগ বা মশা কামড় থেকে এই স্পটগুলো থেকে মানে খুব সুন্দরভাবে এটাকে রিমুভ করা যায়। এটা খুব ভালো একটা ক্রিম। তো দ্বিতীয় যে প্রোডাক্টটার কথা বলবো সেটা হচ্ছে মাসাজ অয়েল। মাসাজ অয়েল অবশ্যই করা দরকার, মিনিমাম 2 বেলা, 3 টাইম। শীতের টাইমে 3 টাইম অবশ্যই অবভিয়াসলি করা উচিত, আর গরমের সময় অবভিয়াসলি 2 বেলা কিন্তু মাসাজ অয়েল অবশ্যই করা উচিত। তাতে বেবিদের ঘুম ভালো হবে এবং সব অয়েল করলে খুব ভালোভাবে তাদের ব্লাড সার্কুলেশন হয়। আর তারা
আমার বেবির বয়স যখন 6 মাসের নিচে ছিল তখন তাকে ঘানি সরষার তেল ইউজ করতাম ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী। কিন্তু এখন যেহেতু 12 মান্থ চলছে, তো 6 মাসের পর থেকে বেবিকে আমি দুটো মাসাজ অয়েল চেঞ্জ করেছি।
তার মধ্যে প্রথম 3 মাস ইউজ করেছিলাম হিমালয়ের মাসাজ অয়েল। তো সেটা আমার খুব একটা সুবিধাজনক মনে হয়নি আমার কাছে। গুগল সার্চ করে দেখে আমার জনসন বেবি যে মাসাজ অয়েলটা সেটা আমার কাছে খুব ভালো বেনিফিশিয়ালি মনে হয়েছে, আর এটাই আমি বেবিকে এখন ইউজ করাচ্ছি। তবে হ্যাঁ, কোনো প্রোডাক্টই বেবিদেরকে কন্টিনিউয়াসলি একই প্রোডাক্ট ইউজ করানো ঠিক নয়। তো এই বেবি প্রোডাক্ট যেটা মাসাজ অয়েল করছি, যেটা জনসন, এরপরে এর থেকেও বেটার কোনো প্রোডাক্ট পেলে অবশ্যই বেবিকে মাসাজ করাবো, কারণ একই প্রোডাক্ট।
এখানে বসো, একটু চুপটি করে বসো।
তো এরপরে তাতান সোনাকে আমি যেই শ্যাম্পুটা ইউজ করি, যে হিমালয়ের যে শ্যাম্পুটা আছে সেটা আমি ইউজ করতাম, কিন্তু এখন আমার প্রোডাক্টটা খুব একটা আমার হেল্পফুল মনে হচ্ছে না, তো তাই জন্য আমি কিন্তু ডক্টরের প্রেসক্রাইব করা এই যে এই শ্যাম্পুটা আমি ইউজ করি, ক্যান্ডিড টিভি। তো তাতান সোনার ভীষণ পরিমাণে কিন্তু হেয়ার ফল হতো, করার পরে একদমই চুল ওঠা বন্ধ হয়ে গেছে। গায়ের সোপ হিসেবে আমি এটা আগে ইউজ করতাম, হিমালয়ের যে এটা একটা খুব ভালো সাবান। যেহেতু বেবি একটু বড় হয়ে গেছে, তো সেহেতু আমি বেবি বাথ এই জনসনের এটা ইউজ করছি। তো আমার কাছে খুব হেল্পফুল মনে হয়েছে, এটা খুব ভালো। তো আপনারাও এটা ইউজ করতে পারেন, সপ্তাহে একদিন এটা দিয়ে স্নান করাই। তো এরপরেই আসি বেবিকে যখন ডাইপার পরাই, আমি রাত্রিবেলা, তো ডাইপার পরানোর পরে অবশ্যই কিন্তু ইউজ করা দরকার হিমালয়ের যে ক্রিমটা আছে ডাইপার র্যাশেস ক্রিম, তো সেটাই আমি ইউজ করি, খুব ভালো, এটা আমার কোনো প্রবলেম হয়নি বেবির ক্ষেত্রে। তো এটা কিন্তু আপনারাও ইউজ করতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট।
সকালবেলা উঠেই সেই প্যাম্পাসটা খুলে দেওয়া হয়, আর তারপরে এই যে ওয়াইপসটা আমি ইউজ করি সেটা হচ্ছে কিডো, আর এটা এই ওয়াইপসটাও খুব ভালো, এর আগেও ব্যবহার করেছি।
ছাড়াও হিমালয়
এছাড়াও হিমালয়ের যে ওয়াইপসটা আছে সেটাও আমি ইউজ করি। তো সেক্ষেত্রে বেবিকে ভালো করে ক্লিন করে টিস্যু পেপার দিয়ে ক্লিন করে, অনেকটা ঘেমে থাকে যেহেতু এখন গরমের দিন আরও বেশি প্রবলেমটা হয়, তো সেই জায়গাটাতে ভালো করে ওয়াইপস দিয়ে মুছে দেওয়ার পরে এই হিমালয়ের ডাইপার র্যাশ ক্রিম এটা লাগিয়ে দেই, তো খুব ভালো একটা কমফোর্টেবল বোধ করে সে। আর সারা রাত যেহেতু থাকে তো সেখানে কিন্তু অনেকটা র্যাশ বেরোনোর সম্ভাবনা থাকে, আর এই হিমালয়ের এই ক্রিমটা কিন্তু ভীষণই ভালো।
তো এই যে একটা জেল ক্রিম, থ্রম্বোকম জেল, এটা আপনারা অনেকেই চেনেন। বেবিকে ভ্যাকসিন দেওয়া হয়, তো সেই সময় কিন্তু এটা আমাদের খুব প্রয়োজন পড়ে। আর এটা কিন্তু আমরা সবসময় ঘরে রাখি। এটা প্যারাসিটামল, থার্মোমিটার, এই তিনটে কিন্তু আমাদের রাখতেই হয়। এরপরেই আসি আমি নাসাল ড্রপ। এই নাসাল ড্রপটা আমরা কম বেশি সবাই জানি। তো এটা হচ্ছে বেবিকে যখন জন্মগ্রহণ করে তার একদিন পর বা দুই দিন পরেই এটা ইউজ করতে দেয় ডক্টর। যেহেতু এটা একটা স্যালাইন জল, তো এটা কোনো প্রবলেম হয় না এটা বেবিদের ক্ষেত্রে। তো এটা বরং যদি বেবিদের নাক জাম থাকে বা বেবিদের হচ্ছে নাকের সর্দি বেরোতে চাইছে না, তো সেক্ষেত্রে কিন্তু এটা দিলে নোংরা বেরিয়ে যায়।
জন্মের পর থেকে বেবিরা যখন ব্রেস্ট মিল্ক খেতে শুরু করে, তারপরে যখন 6 মাসের পর যখন বেবিদের সলিড ফুড খেতে শুরু করে, তখন বেবিদের কিন্তু জিভ ক্লিন করা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এক্ষেত্রে যদি বেবিদের জিভটা ক্লিন ভালো করে না করা হয়, বেবিদের জিভে কিন্তু ইনফেকশন হওয়ার খুব চান্স বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমি এই ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী এই মেডিসিনটা নিয়েছিলাম। পাতলা সফট কাপড়ের মধ্যে 5 থেকে 7 ফোঁটা এটা নিয়ে, মেডিসিনটা নিয়ে জিভটাকে খুব আলতোভাবে কিন্তু ক্লিন করতে হবে। এটা আমি মিনি ব্লগে দিয়েছিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রোডাক্টটির নাম হলো ওরাল ট্রাস্ট ট্রিটমেন্ট। এটা সকালবেলা প্রতিদিন আমরা বেবিকে যদি ক্লিন করি জিভটাকে, তাহলে কিন্তু বেবিদের অনেক রকমের প্রবলেম থেকে, যেমন বেবিদের যে ইনফেকশন জিভে, সেটা কিন্তু হওয়া থেকে আমরা রোধ করতে পারবো।
তো বেবিদের একই প্রোডাক্ট ইউজ করা অবশ্যই উচিত নয়, না হলে বেবিরা কিন্তু ওই প্রোডাক্টটাতেই অভ্যস্ত হয়ে যাবে। তো নেক্সট কোনো প্রোডাক্ট আর ইউজ করলে তাদের কিন্তু প্রবলেম দেখা দেবে। তো সেক্ষেত্রে আমি এখন দুটো থেকে তিনটে প্রোডাক্ট চেঞ্জ করেছি। প্রোডাক্টগুলো যখন শেষ হতে থাকবে তখন আবার নেক্সট নতুন কোনো প্রোডাক্ট ইউজ করাটা অবশ্যই দরকার। তো সেক্ষেত্রে আমিও সেটাই করব। তো তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে আমাকে মোটিভেট করবেন নতুন ভিডিও দেওয়ার জন্য, আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। আপনাদের যদি নতুন কোনো তথ্য দেওয়ার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন এবং আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।